গুড মর্নিং বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের সামনে রোজকার মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ নিয়ে এসেছি দারুণ একটি রেসিপি, গাঠি কচুর রেসিপি। শুনে মনে হচ্ছে কাঠি কচুর রেসিপি ওরকম কিছু না, কিন্তু না বন্ধুরা, দারুণ একটি রেসিপি। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এত টেস্ট খেতে রেসিপি। একবার দেখুন আর আপনারা অবশ্যই ট্রাই করুন। আর রেসিপিটি আমি নিরামিষভাবে বানাবো। আজ যেহেতু মঙ্গলবার, আমরা নিরামিষ খাই, আমি নিরামিষভাবে বানাবো। আর আপনারা চাইলে আমিষভাবে বানাতে পারেন। এখানে শুধু রসুন আর পেঁয়াজটা অ্যাড করতে হবে। তাহলে চলুন পুরো প্রসেসটাই আপনাদের দেখাবো। আর ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা, আমার ভিডিওর কিন্তু ভিউ অনেক হচ্ছে, অনেক মানে হচ্ছে, কিন্তু লাইক সেরকম পড়ছে না। বন্ধুরা প্লিজ লাইক একটা দেবেন। আর আপনাদের বারবার বলছি লাইক একটা দেবেন। আমি যারই ভিডিও দেখি প্রত্যেকের ভিডিওতে কিন্তু প্রথমে আমি লাইক দিই, তারপর ভিডিও দেখা শুরু করি। আপনার প্লিজ লাইক একটা দেবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন, আর এদিকে রান্নাঘরে আমি গাঠি কচু আর আলু বয়েল বসিয়ে দিয়েছি। পুরো প্রসেসটাই আপনাদের দেখাবো। তাহলে চলুন কিভাবে করি পুরোটাই আপনারা দেখবেন।
এখানে আমি গাঠি কচু আর আলু বয়েল করে নিয়েছি। এবার এগুলো আমি একটু ভালো করে মেখে নেব। প্রথমে আমি গাঠি কচু আর আলুটা ভালো করে মেখে নিয়েছি, এই দেখুন। এবার এখানে আমি পরিমাণ মতো কিছু মশলা দেব। প্রথমে দেব আমি এখানে সামান্য একটু কালো জিরে, একটু কালো জিরে দিয়ে দিলাম। এবার দেব সামান্য একটু জিরের গুঁড়ো, ছোটো চামচ দিয়ে এক চামচ দিলাম। এবার দেব এক চামচ ধনের গুঁড়ো, ঠিক একই মাপে দিলাম জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এবার সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এবার দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। এবার দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। এবার আমি পুরোটা একসাথে ভালো করে মেখে নেব। আর সামান্য একটু নুন দেব, সামান্য একটু নুন দিয়ে দিলাম। এবার মেখে নেব। এবার মেখে নিই পুরোটা ভালো করে। আলু আর কচুর পরিমাণটা বুঝে মশলাটা দিতে হবে। আমি যতটা আলু কচু নিয়েছি ঠিক ওই বুঝেই মশলাটা দিয়েছি। পুরোটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিচ্ছি। এবার আবার ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার দেওয়ার পর। এবার দেব সামান্য একটু বেসন। বেসনটা একটু দিলেই হবে। আর বেসনটা এমনভাবে দিতে হবে যাতে কচু আর আলুর স্বাদটা পাওয়া যায়। আর বেশি দিলে কি হবে, খেতে শুধু বেসন বেসন স্বাদটাই আসবে। তাই বেসনটা একটু করেই দিলাম। এবার আবার ভালো করে পুরোটা মিশিয়ে নেব। এই থালাটায় একটু সাদা তেল দিয়ে দিয়েছি আমি। এবার আমি এই বাটিতে একটু সামান্য জল নিয়েছি। এবার আমি হাতটা পুরোটাই জলে একটু ভিজিয়ে নেব। তারপর ঠিক এইভাবে এইটুকু টুকু করে নিয়ে আমি একটু চ্যাপটা চ্যাপটা করে করছি, আপনারা চাইলে গোলও করতে পারেন, নানা শেপ দেওয়া যাবে। আর হাতে একটু জল লাগিয়ে নিলে কি হবে, হাতে লাগবে না। এই দেখুন হাতে লাগছে না, এই জন্য হাতে সামান্য একটু জল ভিজিয়ে, সামান্য হাতে জল একটু লাগিয়ে তারপর এটা বানালে সুবিধা হবে বানাতে। তাহলে আমি সবকটা বানিয়ে তারপর আবার আসছি। এদিকে তেল বসিয়ে দিয়েছি আর এই কটা প্রথমে বানিয়ে নিয়েছি, এগুলো ভেজে নেব।
কি হচ্ছে?
চলে এসছে স্কুল থেকে।
কি হচ্ছে? ওয়াও, কি সুন্দর দেখতে লাগছে। এটা কি?
এটা একটা জিনিস,
যারা हमको भी बताना।
কি বল
গন্ধ তো আমি পাই না, চেখে দেখবো।
না, আমাকে দিস না বন্ধুরা।
Thank God, এটা কচুর সামথিং अब तो ना বাজ গয়া।
হ্যাঁ বন্ধুরা, এগুলো ভেজে নিই, মুখে দেসনি তো
না,
বন্ধুরা? এই যে ভেজে উঠিয়ে নিয়েছে, এই যে মেয়ে শুরু করে দিয়েছে খাওয়া। এবার আরও কিছু আছে, ওগুলো ভেজে নেব।
এটা 3 নম্বর লাস্ট।
আর খাস না। এবার পকোড়ার মতো করে দিচ্ছি, আরই করবো না, সময় লাগবে অনেকটা,
যা পড়ে গেল।
দেরি হয়ে গেছে, 2:30 বাজে না?
খাবে একটু?
না আমি খাবো না, তুই খা।
দেবো না।
নিজে খাচ্ছে আবার আমাকেও জিজ্ঞাসা করে খাবে একটু।
ভালো ভালো হয়েছে।
ভালো খেতে। সব ভাজা হয়ে গেছে, এই তিনটে হলেই হয়ে যাবে। এদিকে সব ভেজে রেখেছি বন্ধুরা, সব ভেজে উঠিয়ে নিয়েছি। এবার আমি তেলে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা। এবার আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো।
এখানে আমি বাটিতে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ একসাথে নিয়ে নিয়েছি। আমি কিন্তু নিরামিষভাবে বানাচ্ছি, আপনারা চাইলে আমিষ বানাতে পারেন। যে মশলাগুলো দেবেন তার সাথে সামান্য একটু রসুন পেঁয়াজ পেস্ট করে দিতে পারেন। আমি আজ নিরামিষ করছি, তাই রসুন পেঁয়াজ ছাড়াই করছি। আর রসুন পেঁয়াজ দিয়ে রান্না করলে কিন্তু দারুণ লাগবে খেতে, আর নিরামিষ তো ভালোই লাগে, খারাপ লাগে না। এবার আমি জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ একসাথে দিয়ে দিলাম। এবার মশলাটা আমি একটু ভেজে নেব। আর এই রেসিপিটা অ্যাকচুয়ালি রাতের জন্য, এটা কিন্তু রাতে রুটি বা পরোটা দিয়ে খেতে দারুণ লাগবে। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি সামান্য দই দিয়ে দেব। এবার মশলাটা আরেকটু কষিয়ে নেব। এবার আমি পরিমাণ মতো নুন আর সামান্য একটু চিনি দেব। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। মশলা কষানো হয়েই গেছে। এবার আমি পরিমাণ মতো জল দেব। জল দিয়ে দিচ্ছি। ঝোল একদম ফুটে গেছে। এবার আমি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দেব আর দেব গরম মশলার গুঁড়ো। এবার আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছি। এবার আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর বড়াগুলো দেওয়ার পর বেশি জাল দেওয়া যাবে না, তাহলে বড়াগুলো ভেঙে যাবে। আর বন্ধুরা, রেসিপিটা কিন্তু দারুণ লাগবে খেতে, একবার অবশ্যই আপনারা ট্রাই করবেন। রাতে রুটি বা পরোটা দিয়ে বেশি ভালো লাগবে, ভাতের সাথে অতটা ভালো লাগে না, কিন্তু রুটি পরোটা দিয়ে বেশি ভালো লাগে। আর আমি এই রাতে পরোটার জন্যই এই রেসিপিটা করেছি। আজ রাতে পরোটা খাবে মেয়ের বাবা, আগেই বলে গেছে। এবার আমি একটু ঘি দিয়ে ঢেকে রেখে দেব, তাহলে রেসিপি একদম রেডি। আমি এবার গ্যাস অফ করে দেব।
তাহলে বন্ধুরা আমার রান্না কমপ্লিট। আর দেখেছেন গাটি কচুর রেসিপিটা আমি কীভাবে করেছি, ঠিক একই প্রসেসে আপনারা করবেন। আর গাঠি কচু আর আলু বয়েল করে যখন মাখবেন তার সাথে সামান্য একটু রসুন পেস্ট অ্যাড করবেন, তারপর গাঠি কচু আর আলুটা মাখবেন। তারপর যখন আবার রান্নার সময় ফোড়ন দেবেন, ফোড়নের সাথে মশলা কষানো হবে, তখন সামান্য একটু পেঁয়াজ পেস্ট, একটু রসুন পেস্ট আর একটু আদা পেস্ট তার সাথে অ্যাড করে তারপর মশলাটা কষাবেন। ঠিক একইভাবে রান্না করতে হবে, খালি রসুন আর আদা পেঁয়াজটা লাগবে। আর নামানোর আগে আমি ঘি দিয়েছি, আপনারা নামানোর আগে সামান্য একটু বাটার দেবেন, ওখানে ঘি দেবেন না। আর এই রেসিপিটা পরোটা দিয়ে খেতে দারুণ লাগবে, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন আর খেয়ে তারপর কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ বন্ধুরা, লাইকটা কিন্তু অবশ্যই করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।